আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে মমিনুর রহমান ভাই। তো মমিন ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি আহ, শিমুলতলা ইব্রাহিম ইব্রাহিমপুর থেকে।
আচ্ছা, আপনি কোথায় পড়াশোনা করেন? I think স্টুডেন্ট.
পরিচিত দিচ্ছি। জি, আমার নাম মমিনুর রহমান, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুদ্রণ ও প্রকাশনা বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী।
মাশাআল্লাহ। তো ভাই আমাদের থেকে যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে popular laptop H P EliteBook eight four zero G six Core i five eight gen eight G B দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে আমাদের বিজ্ঞাপন করা ছিল পঁয়ত্রিশ হাজার পাঁচশো। এর সাথে ছোট্ট একটা কিবোর্ড ছিল, তো কিবোর্ডের দাম আমরা এক হাজার টাকা নির্ধারণ করেছি। সেটা যদি কেউ না নেয় সেই টাকাটা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করা হবে। তো ভাইয়াকে আমি মাইনাস করে দিচ্ছি। আর ভাইয়ের স্পেশালি তার সাথে আমি ডিল করছি, মনে হয় পাঁচ ছয় মিনিটে ডিল হয়ে গেছে। তো মমিন ভাই, এত অল্প সময়ে ল্যাপটপ পারচেস করলেন, মানে এর আগে কি আপনার এই ল্যাপটপ সম্পর্কে জানাশোনা আছে?
জি, আমি মূলত আগে পিসি ইউজ করতাম, এখন একাডেমিক কাজে আর যেহেতু হলে থাকবো এই জন্য পোর্টেবিলিটির জন্য ল্যাপটপটা প্রয়োজন ছিল।
প্রয়োজন ছিল। এর আগে কোথাও কি সব ভিজিট করছেন প্রোডাক্টের কোয়ালিটি দেখার জন্য?
জি জি, আমি আহ, প্রথমে আপনাদের শপে এসেছিলাম, তারপরে এটা দেখে আমার কোয়ালিটি ভালো লেগেছে।
ওকে,
এরপরে আমি এলিফ্যান্ট রোড বা মিরপুর, আগারগাঁও বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে দেখেছি। কোয়ালিটি আমার সবচেয়ে ভালো লেগেছে আপনাদের এটাই। আর বিশেষ করে আপনাদের যে ছয় মাসের ওয়ারেন্টি পলিসিটা, ওটা আমার বেশি ভালো লেগেছে, কারণ বেশিরভাগ জায়গায় মোটামুটি পনেরো দিন বা এক মাসের সর্বোচ্চ ওয়ারেন্টি দিয়ে থাকে। এই জন্য আপনাদের ওয়ারেন্টি পলিসিটা আমাদের পছন্দ হয়েছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, পছন্দ হয়েছে, প্রোডাক্ট পছন্দ হয়েছে, দেন পারচেস করছেন।
জি জি জি।
সেলসম্যানের কাছ থেকে যখন ল্যাপটপ কিনছেন, অনেকে বলে ওয়ারেন্টির ভিতরে একটু গোজামিল থাকে, কিছু কিন্তু থাকে। তো সেলসম্যানের কাছ থেকে আপনি ওয়ারেন্টিটা ক্লিয়ার হয়ে নিছেন বা সেলসম্যান আপনাকে বুঝাইছে ওয়ারেন্টিটা, তারপরে আপনি স্যাটিসফাই?
জি জি জি, আমি সবকিছু ফেয়ারলি বুঝতে পেরেছি।
আচ্ছা, তো ভিউয়ার্স হচ্ছে মমিন ভাইকে অসংখ্য ধন্যবাদ। সে বিভিন্ন জায়গায় কেনার আগে একটু যাচাই বাছাই করছে, এটা খুব ভালো একটা জিনিস। কেনার আগে কে কিরকম কোয়ালিটি দেয়, সেই প্রোডাক্টের প্রাইসটা কিরকম, এটা আমাদের জানা দরকার। তো আমার মনে হয় সব থেকে আমার এখানেই প্রাইস বেশি, I think সব জায়গা থেকে।
জি, প্রাইসটা একটু হ্যাঁ। জি জি।
তো তারপরে উনি ফাইনালি এখান থেকে পারচেস করছে, কারণ উনি চাচ্ছে যে প্রোডাক্টের একটা কোয়ালিটি ভালো এবং তার সাথে সে লং টাইমের যে একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যে বিক্রির পরে যে সেবাটা থাকে, সার্ভিস ওয়ারেন্টি থাকে, এই স্ট্রং মোটিভের জন্য উনি IT valley থেকে ল্যাপটপ পারচেস করছে। যেটা আমরা আমাদের ভিডিওর ভিতরে বলি যে প্রত্যেকটা ল্যাপটপ বিভিন্ন জায়গায় কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, এই জন্য প্রাইস কম বেশি হয়। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। মমিন ভাই আসলে সেটাই করছে, এই জন্য মমিন ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো মমিন ভাই, এখন তো আমি আপনাকে ল্যাপটপ দিয়ে দিলাম, এই ল্যাপটপটা কতদিন ভালো চলে না চলে আমি জানি না, তো আমরা চেষ্টা করি একটা কোয়ালিটি মেনটেন করে সেল করার। ফিউচারে যদি প্রোডাক্টটা ভালো চলে দু একটা কাস্টমার তো পাবো।
জি, ইনশাল্লাহ অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করে ল্যাপটপ পারচেস করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।